আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। তো আজকে তো হচ্ছে পহেলা বৈশাখ, সবাইকে নববর্ষের শুভেচ্ছা। নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি এখন থেকে। এই যে এখন বাজে আমাদের 12টা বাজে, না 12টা না 11টা বাজে, 11টা বাজে। তো না 12টাই বাজে, ভুল বলছি, 12টাই বাজে। কারণ 12টার সময় যে সোহাগের আব্বু এই যে শাক নিয়ে আসলো বাজার থেকে, শাক, লাউ, তারপর রসুন আর হচ্ছে চাপা শুটকি এসব নিয়ে আসছে। তো মাছ আছে, মাছ আনে নাই, গতকাল ফ্রিজে মাছ আছে সেটা বের করে ভিজিয়ে রাখছি। তার এই যে বন্ধুরা চা খেয়ে নিলাম, চা না কফি খাইছি। আজকে কফি খেতে ইচ্ছে করছিল, তাই দুইজনে একটু কফি বানিয়ে খেলাম, বেশ ভালোই লাগলো। আর হচ্ছে আমি এদিকে যে নাস্তা খেয়ে ঘর টর গুছিয়ে সব কাজ সেরে আবার এদিকে যে কুটা বাছাও করে নিছি, পাট শাক বেছে নিছি, লাউ কেটে নিছি, লাউ রান্না করব। ওই যে মাছ দেখলেন, ওই মাছ দিয়ে আর হচ্ছে পাট শাক ভাজি করব, চাপা শুটকি ভর্তা করব। এই হচ্ছে আজকে আমাদের বৈশাখের মেনু দুপুরের। তো আজকে তো হচ্ছে পয়লা বৈশাখ, তো আজকে কিন্তু দেশি খাবারই খেতে হয়, ওই বিরিয়ানি পোলাও না খেয়ে এই দেশি খাবার কিন্তু খেতে হয়। এটা কিন্তু আর কি বাংলা মাস, বাংলা বছরের প্রথম। তো আমার ছোটোবেলায় আমার মা চাচিদেরও দেখতাম এরকম আর কি দেশি খাবার সব রান্না করতো মজার মজার। আর পয়লা বৈশাখে পাট শাক থাকবে না এটা কিন্তু হয় না, পাট শাক থাকতেই হবে। আর আমার যেহেতু প্রিয় সেই জন্য এই যে পাট শাক আনা হয়েছে আজকেও। আর খুবই মজা লাগে, পাট শাক না হলে কিন্তু ভালোই লাগে না এখন এই গরমের সিজনে। পাট শাক হলে পেট ভরে ভাত খাওয়া যায়। তাই আজকে এই যে যেহেতু বৈশাখ তার জন্য আর কি পাট শাক আনা হয়েছে। আর লাউ আনা হয়েছে, লাউ রান্না করব ট্যাংরা মাছ দিয়ে। ট্যাংরা মাছ না, ওগুলো কি গুলশা মাছ বলে, তো ওগুলা দিয়ে আর কি রান্না করব। তো আজকে সারা সকাল থেকেই আর কি বৈশাখ শুরু হয়ে গেছে। সবাইকে শুভেচ্ছা বৈশাখে, সবাই আনন্দ করতেছে। মানে আমরা কিন্তু বের হই নাই, আমরা ঘরে বসেই আর কি যেসব রান্না করছি খাইছি এই তো। আর আমাদের ঘোরাও হয় নাই, বাইরে যাওয়া হয় নাই। আমি আসলে অলস, আমার যাওয়াই হয় না বাহিরে। তো কি করব, কিছুই করার নাই। তার জন্য এই যে আর তেমন কিছু রান্না করি নাই, এসব বাংলা খাবারই রান্না করছি। চাপা শুটকি ভর্তা, পাট শাক ভাজি, ট্যাংরা মাছ দিয়ে লাউ রান্না, এই হচ্ছে আজকে দুপুরে রান্না বাড়া আমাদের। তো সাথেই থাকুন, দেখতে থাকুন। আর এই যে দেখতে দেখতে পাট শাকটা আমি ভাজি করে নিলাম, বাগার দিয়ে নিলাম। তো দেখুন পাট শাকটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এরকম পাট শাক থাকলে কিন্তু আর কিছুই লাগে না বন্ধুরা। এরকম করে পাট শাক ভাজি করে খেয়ে দেখবেন, সাথে শুকনো মরিচ দিয়ে খাবেন। আর যদি একটু কাসন্দ হতো তাহলে তার কথাই ছিল না। তো এবার এখনও আমাদের কাসুন্দি কেনা হয় নাই, কিনতে হবে। তো কাসন্দ দিয়ে পাট শাক দিয়ে শুকনো মরিচ দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। এই গরমের মধ্যে বেশ মজা করে খাওয়া যায়, আর অন্য কোনো কিছুই লাগে না। তো এদিকে আমি পাট শাকটা ভাজি করে এখন এই যে লাউ তরকারিটা রান্না করে নিব। ট্যাংরা মাছই বললি, ট্যাংরা মাছ না গুলশা মাছ বল, একটু বড় বড় সাইজ তো মনে হচ্ছে গুলশা মাছই, যাই হোক যেটাই হোক। তো মাছ দিয়ে আমি লাউ রান্না করে নিব। আর গরমের সিজনে আজকে লাউ, এখন কিন্তু লাউ খাওয়া কিন্তু ভালো, মানে শরীরের পক্ষে অনেক ভালো, শরীর ঠান্ডা রাখে, তার জন্য লাউ খাওয়া কিন্তু অনেক ভালো। তো আজকে সোহাগের আব্বু লাউ আনছে দেখে আমার খুব ভালো লাগছে, খুশি লাগছে। তো এই লাউটা যদি চিংড়ি মাছ দিয়ে রান্না করা যেত তাহলে আরও বেশি ভালো হতো। তো এই প্রথম আমি এরকম আর কি ট্যাংরা মাছ দিয়ে লাউ রান্না করতেছি, এর আগে কখনোই করি নাই। তো যাই হোক, জানি না কেমন লাগবে। তো রান্নাটা করে নেই বন্ধুরা, সাথে থাকুন, দেখতে থাকুন। আর আপনারা কিভাবে বৈশাখী পালন করলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই তো বেশ ভালো ভালো খাবার টাবার রান্না করছে, আমি কিন্তু তা করি না, আমি এই দেশি খাবার দিয়ে বৈশাখীটা পালন করলাম। কারণ যেহেতু এগুলো বাংলা খাবার, দেশি খাবার, এই খাবারটাই কিন্তু বছরের প্রথমে আর কি খেতে হয়। আমার মা চাচিদেরও দেখতাম এরকম খেত। তো যাই হোক বন্ধুরা, এখানে মশলাটা কষিয়ে নিলাম। কষিয়ে মাছটা আমি কষিয়ে উঠিয়ে রাখছি। ওই তো পাশে দেখুন বাটিতে মাছটা একটু হালকা করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে উঠিয়ে রাখছি। আর হচ্ছে যে লাউ দিয়ে দিছি, লাউটাও নেড়ে চেড়ে কষিয়ে ঢেকে দিলাম। ঢেকে দিয়ে আস্তে আস্তে রান্না করে নিচ্ছি। প্রায় অনেকক্ষণ পর ঢাকনাটা আবার উঠিয়ে যে নাড়াচাড়া দিচ্ছি। দেখুন লাউটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে, পানি উঠছে অনেকটা। আমি কিন্তু লাউ একটু পানি দিই নাই, লাউর পানিতেই কিন্তু লাউ রান্না করলাম। আর লাউর পানিতে লাউ রান্না করলে কিন্তু সেই লাউটা খেতে বেশি ভালো লাগে। আর এদিকে যে মাছটা দিয়ে দিলাম, মাছ আমি যে কষিয়ে উঠিয়ে রাখছিলাম সে মাছটা এখন দিয়ে দিলাম। দেখুন লাউটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, কালারটাও সুন্দর আসছে। হালকা মশলা দিয়ে লাউটা রান্না করলাম। বেশি লাউ কিন্তু বেশি মশলা দিতে হয় না, তাহলে লাউর টেস্টটা থাকে না। তো মাছটা দেওয়া হয়ে গেছে, এখন আমি আবার ঢেকে দিব। এরপরে দিব ধনিয়া পাতা দিয়ে, এই যে ধনিয়া পাতাও দিয়ে দিলাম। দিয়ে ঢেকে দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব। তো লাউটা রান্না করার পর হচ্ছে আজকে চাপা শুটকি ভর্তা করব।
তো বন্ধুরা, আজকে আমাদের অনেক দিন পর হচ্ছে কি বলবো, চাপা শুটকি আনছে। অনেক দিন পর চাপা শুটকি আনাই হয় না, সে কবে খাইছি আমি ভুলেই গেছি। তো আজকে চাপা শুটকিও আনছে। এই যে চাপা শুটকিটাকে আমি ভালোভাবে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিছি। আর রসুনের কোয়া নিছি 10-12টা। আর এখানে কাঁচামরিচও মনে হয় কয়টা আছে জানি না। তো যাই হোক, আরও কয়েকটা দিলে ভালো হতো, ঝালটা কম হয়েছে, আর ঝাল না হলে কিন্তু বেশ ভালো লাগে না। তো এই যে সব কিছু রেডি করে নিছি, এখন আমি এগুলো ভেজে নিব। তো প্রথমে আমি রসুনটা দিয়ে দিছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে, রসুনটা দিয়ে দিলাম। রসুনটা দেওয়ার পরে যে কাঁচামরিচও দিয়ে দিলাম। কাঁচামরিচ আর রসুনটা একসাথে আর কি ভেজে নিব। এই যে চুলার আঁচটা কমিয়ে দিয়ে আস্তে আস্তে পেঁয়াজ আর কাঁচা রসুন আর পেঁয়াজ শুধু এলোমেলো হয়ে যায়, কাঁচামরিচটা আর কি ভেজে নিচ্ছি। তো এই যে দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব শুটকি। শুটকিটা দিয়ে আমি একটু তেলও দিব। এখানে সরিষার তেল দিলে ভালো হতো, কিন্তু সরিষার তেল নাই, সয়াবিন তেলই দিতে হবে। তো এই যে শুটকিটা দিয়ে দিলাম। শুটকিটাও আমি উল্টিয়ে পাল্টিয়ে তেল ভেজে নেব, আর তেল দিয়ে তারপর আবার ভালো করে ভেজে নেব। এই যে সামান্য একটু তেল দিলাম, তেল দিয়ে এখন আর কি ভেজে নেব ভালোভাবে। শুটকিটা কিন্তু তেল দিয়ে ভালোভাবে ভেজে নিলে খেতে ভালো লাগে, ফ্লেভারটাও সুন্দর আসে। এই যে বন্ধুরা দেখুন, উল্টিয়ে পাল্টিয়ে চাপা শুটকিটাকে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। আর সুন্দর একটা ভাজার সময় এত সুন্দর ফ্লেভার বের হয়েছে, মনে হয় এখনই খেয়ে ফেলি। শুটকি দেখলে তো এমন লাগে মনে হয় তাড়াতাড়ি কখন ভর্তা হবে, কখন ভাত খাবো, এরকম অবস্থা হয়। তো যাই হোক, এখন আমি দিয়ে দিলাম হচ্ছে যে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও আর কি শুটকির সাথে ভেজে নিচ্ছি। তো এবার সমস্ত কিছু একসাথে ভেজে নিয়ে তারপর এই ভর্তাটা কিন্তু আমি হামানদিস্তায় বানাবো বন্ধুরা, পাটায় বানাবো না, পাটায় করবো না, ব্লেন্ডারও করবো না, হামানদিস্তায় করবো। হামানদিস্তায় ভর্তাটাও বেশ ভালো লাগে খেতে, পাটার মতোই স্বাদ লাগে। তো এই যে দেখুন, আমি এই যে হামানদিস্তায় নিয়ে নিচ্ছি। সব কিছু আমার ভাজা হয়ে গেছে।
লবণ দিচ্ছ?
এখন হামানদিস্তায় নিয়ে তারপর এটাকে আমি ভর্তাটা বানিয়ে নেব।
না।
আর এটা কিন্তু সোহাগের আব্বু করবে। এই যে দেখুন, সোহাগের আব্বু রেডি হয়ে গেছে, আর লবণ
আর দেবো?
না।
দিয়ে নিচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে। এখন এটাকে আর কি ভর্তাটা বানিয়ে নেওয়া হবে। এই যে তো আমি কিন্তু এর আগেও আর কি হামানদিস্তায় আর কি ভর্তা বানিয়ে খাইছি, অনেক মজা লাগে। তো আজকেও আবার বানাচ্ছি। ওই পাটা পুতা আর কি বাটার চাইতে এটাও কিন্তু বেশ অনেক আর কি টেস্ট হয়। এভাবে বানিয়ে খেয়ে দেখবেন হামানদিস্তায় চাপা শুটকির ভর্তা অনেক মজার হয়। তো এই যে দেখতে দেখতে ভর্তাটা হয়ে গেছে। এখন এই যে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আর সোহাগের আব্বু ভর্তাটা করে নিল, আমি সব রেডি করে দিছি, সোহাগের আব্বু আর কি বানিয়ে নিল। তো দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে, আর কি খেতে অনেক মজার হবে।
আর ছবি ওঠাবো না।
তো এই যে আমাদের ভর্তাটা রেডি, এখন আমি সোহাগের আব্বুকে খেতে দিয়ে দিব। ভর্তাটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল। আর আমি কি কি রান্না করছি সেটা আপনাদের দেখিয়ে দেই। এই যে লাউ দিয়ে ট্যাংরা মাছ দিয়ে লাউ রান্না করছি, সাথে ধনিয়া পাতা দিয়ে। আর হচ্ছে দেখুন তরকারিটা কিন্তু অনেক মজার হয়েছে। আর এই যে পাট শাক ভাজি আমার সবচেয়ে প্রিয়, এখন গরমের দিনে সবচেয়ে প্রিয় শাক পাট শাক। আর হচ্ছে এই যে সবার পছন্দের চাপা শুটকি ভর্তা। এই তো হচ্ছে আমাদের দুপুরের মেনু আজকে বৈশাখের রান্না বান্না। তো সোহাগের আব্বু যেখানে ভর্তা দিয়ে শাক দিয়ে খেয়ে নিচ্ছে, তারপর তরকারি দিয়ে খাবে। আর এই যে বন্ধুরা, আমিও সোহাগের আব্বুর খাওয়া শেষ হয়ে গেছে, এরপরে আমি খেতে বসে গেছি। আমার কিচেনে কিছু কাজ ছিল, কিচেনটা ক্লিন করলাম, ক্লিন করে তারপর হাত টাত পরিষ্কার করে ধুয়ে খেতে বসে গেছি। পাট শাক দিয়ে খাচ্ছি, যেটা আমার সবচেয়ে প্রিয় শাক। তো খুবই মজার হয়েছে শাকটা, দেখে বুঝতে পারতেছেন শাকটা কিন্তু অনেক সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজার হয়েছে। সাথে যে শুকনা মরিচ, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে, ভালো হয়েছে অনেক। আর এই যে চাপা শুটকি ভর্তা, এরপরে খাবো চাপা শুটকি ভর্তা দিয়ে। এগুলো খেয়ে দিয়েই কিন্তু খেয়ে আর কি পেট ভরে যায়, আর কিছুই লাগে না। ভর্তা শাক দিয়েই 2 প্লেট ভাত খাওয়া হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো, তৃপ্তি করে মজা করে ভাত খেলাম, শুক্রিয়া আল্লাহর দরবারে। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো আর আমার রান্নাবাড়া কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।